শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে ক্রিকেটারদের মানসিকতায় ইতিবাচক পরিবর্তন আসবে, সামনের ম্যাচগুলোই ভালো করতে তা ভূমিকা রাখতে পারে, এমন মন্তব্য করেছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল।
This is the way to play him.
একেবারে ভঙ্গুর মানসিকতা নিয়ে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হয় বাংলাদেশ। ম্যাচে পাহাড় সমচাপ, তার প্রতিফলন ক্রিকেটারদের পারফরমেন্সে। যদিও শেষ পর্যন্ত এই চাপ এবং প্রতিপক্ষ দুইই জয় করতে সক্ষম হয় টিম বাংলাদেশ।
Is superb.
একটা জয়ে বদলে যায় অনেক কিছু, চির ধরে যাওয়া আত্মবিশ্বাসে জোড়া লাগে, নব উদ্যমে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রেরণা তৈরি হয়। শ্রীলঙ্কার বিপক্ষে পাওয়া অতি প্রয়োজনীয় জয় থেকে বাংলাদেশের এমন প্রাপ্তি দেখতে পাচ্ছেন সাবেক অধিনায়ক তামিম ইকবাল।
সম্প্রতি বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে বেশ কিছু অঘটন ঘটেছে। নাগিন ড্যান্স দিয়ে শুরু, এরপর টাইমড আউট। এই জয়ে খুব খুশি, জয়টা খুব দরকার ছিল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের পর অনেক সমালোচনা হয়েছে, তাই এই জয় দলের জন্য খুব বড় ব্যাপার। ক্রিকেটাররা এখন মানসিকভাবে স্থির হতে পারবে, নিজেদের খেলাটা নিয়েও আরও ভালোভাবে ভাবতে পারবে।
ম্যাচ সেরার পুরস্কার রিশাদ বাগিয়ে নিলেও খেলায় আলাদা ইম্প্যাক্ট ছিল মোস্তাফিজের। তার হিসেবি বোলিং সঙ্গে 3 উইকেট জয় রাখে গুরুত্বপূর্ণ অবদান। ফিজের হঠাৎই বদলে যাওয়ার পেছনে ধোনির কৃতিত্ব দেখছেন তামিম।
মোস্তাফিজের পারফরমেন্স ভালো লেগেছে। কিছুদিন আগেও ভালো খেলতে পারছিল না, বাদও পড়েছিল। পরে আইপিএলে গিয়ে ধোনির সঙ্গে খেলেছে, এরপর থেকে তাকে ভিন্ন এক বোলার মনে হচ্ছে। শান্তভাবে খেলছে ও ভালো খেললে বিশ্বকাপে বাংলাদেশের ভালো করার সম্ভাবনা বেড়ে যাবে।
তবে মাত্র এক জয়ে আত্মতুষ্টিতে না ভুগে পুরো বিশ্বকাপে ছন্দ ধরে রাখার চ্যালেঞ্জ নেওয়ার পরামর্শ দিয়েছেন দেশের ক্রিকেটের অন্যতম সেরা তারকা।
অপরাজিত থেকে টাইগারদের জেতানো ছাড়াও ম্যাচে এক 6 মেরে রেকর্ডের পাতায় নাম লিখিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। সব মিলিয়ে 189টি 6 মেরে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর রেকর্ড এখন তার দখলে। ব্যাটিংয়ে মাহমুদুল্লাহ ছাড়াও বাংলাদেশের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে তাওহিদ হৃদয়ের বিধ্বংসী ইনিংস। আর বোলিংয়ে 15তম ওভারে রিশাদের ব্যাক টু ব্যাক উইকেট ঘুরিয়ে দিয়েছে ম্যাচের গতিপথ।
Chanaka, oh, full toss.
চাপের মধ্য থেকে 2018 সালে নিধাস ট্রফিতে যেই মাহমুদুল্লাহ টেনে তুলেছিলেন বাংলাদেশকে, শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচেও আবারও সেই মাহমুদুল্লাহই হাজির টাইগারদের ত্রাণকর্তার রূপে। শুধু মাহমুদুল্লাহ নন, এমন জয়ে বাকিদের তুলনায় কৃতিত্বের দাবিদার রিশাদ তাওহিদ হৃদয়ও।
Going with the spin, the run.
একের পর এক উইকেট হারিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে অল্প টার্গেটে ম্যাচ হয়ে যায় কঠিন, শঙ্কা জাগে হাতছাড়া হওয়ারও। তবে 12 বলে 11 রানের প্রয়োজনে মাহমুদুল্লাহর ছয়ে সহজ হয়ে যায় জয়, সঙ্গে সাইলেন্ট কিলার বুঝিয়ে দেন দলে তার গুরুত্ব।
6 runs.
বিশ্বকাপে লঙ্কানদের বিপক্ষে এ ছয়ে মাহমুদুল্লাহ দলকে শুধু জয়ের দিকে এগিয়ে নেননি, একই সঙ্গে জায়গা করেছেন রেকর্ড বুকে। সব ফরম্যাট মিলিয়ে 189টি ছয় মেরে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কা হাঁকানোর মালিক এখন তিনি। অথচ এই মাহমুদুল্লাহকেই দল থেকে বাদ দেওয়ার জন্য করা হয়েছিল কত পরিকল্পনা, যেখানে মূল হোতা ছিলেন হাথুরু। এবার সেই হাথুরুই বুকে টেনে নিলেন মাহমুদুল্লাহকে। এর আগে ব্যাটিংয়ে তাওহিদ হৃদয় ঘুরিয়ে দেন ম্যাচের মোমেন্টাম। ধীরে ধীরে কঠিন হতে থাকা ম্যাচে হাসারাঙ্গাকে 3 বলে 3 ছয় মেরে টাইগারদের দেখান জয়ের স্বপ্ন। আর 20 বলে খেলেন 40 রানের এক বিধ্বংসী ইনিংস। যদিও ওই ওভারেই হাসারাঙ্গার বলে ফিরে যেতে হয় তাকে।
Wants to fight back, wants to maybe.
Drop in পিচে বোলিংয়ে তাসকিন মুস্তাফিজ দুর্দান্ত করলেও সেরার তকমা গায়ে উঠেছে রিশাদ হোসেনের। কেননা 15তম ওভারে পরপর 2 বলে আসালাঙ্কা ও অধিনায়ক হাসারাঙ্গাকে ফিরিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন এই লেগ স্পিনার। 17তম ওভারের প্রথম বলে ধনঞ্জয় ডি সিলভাকেও ফেরান তিনি। তার ইকোনমিও ছিল বেশ ভালো। সব মিলিয়ে তার 22 রানে 3 উইকেট লঙ্কা বধের পেছনে রাখে গুরুত্বপূর্ণ ভূমিকা।
বিশ্বকাপে বাংলাদেশের জন্য ব্যাড চয়েস সৌম্য সরকার। বারবার সুযোগ পেয়েও ব্যাট হাতে হতাশ করেই চলেছেন এই টাইগার ওপেনার। শ্রীলঙ্কার সাথে রানের খাতা খোলার আগেই আউট হয়ে এই বাঁহাতি গড়েছেন আন্তর্জাতিক টি-20তে সবচেয়ে বেশিবার শূন্য রানে আউট হওয়ার অনন্য এক রেকর্ড।
আন্তর্জাতিক টি-20তে শুরুটা হয়েছিল 0 রানের ইনিংস দিয়েই। 2015 সালে পাকিস্তানের বিপক্ষে কোনো বল না খেলেই 0 রানে ফিরেছিলেন সৌম্য সরকার। 9 বছর পর 0 রানে আউট হওয়াকে রীতিমতো শিল্পের পর্যায়ে নিয়ে গেছেন বাঁহাতি এই ওপেনার। এখন পর্যন্ত 84টি আন্তর্জাতিক টি-20 খেলে ফেললেও গড় মাত্র 17.7। ব্যাট হাতে 83 ইনিংসের 13টিতেই 0 রানে ফিরেছেন সৌম্য। সর্বশেষ 3 ইনিংসে ডাক মেরেছেন দুইবার, আর এতেই সর্বাধিক শূন্যের রেকর্ডটা নিজের করে নিয়েছেন সৌম্য সরকার। ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে জয় দল হাসলেও পুরোপুরি ব্যর্থ ছিলেন সৌম্য। ইনিংসের দ্বিতীয় বলেই আউট হয়ে ফিরেছেন, দলকে ফেলেছেন চাপে। একই সঙ্গে বিব্রতকর রেকর্ডেও নাম তুলে ফেলেছেন। আয়ারল্যান্ডের অধিনায়ক পল স্টার্লিং 143 ইনিংস নিয়েছেন 13টি শূন্যের জন্য। সেখানে 144 ইনিংসে 12টি শূন্য নিয়ে 2 নম্বর রয়েছেন ভারতের রোহিত শর্মা। ঘরোয়া এবং আন্তর্জাতিক কোথাও পারফর্ম না করেও কোচ হাথুরু সিংহের পছন্দে দলে থেকে যাচ্ছেন সৌম্য। শ্রীলঙ্কার ম্যাচে ব্যর্থতার পর কি বাদ পড়বেন সৌম্য? অপেক্ষায় থাকতে হচ্ছে সাউথ আফ্রিকা ম্যাচের আগ পর্যন্ত।
শ্রীলঙ্কার বিপক্ষে জয় তৃপ্তির নয়, এই জয়কে স্বস্তির জয় বললেন বিসিবি পরিচালক খালেদ মাহমুদ সুজন। টাইগারদের সাবেক অধিনায়ক বললেন, বিশ্বকাপের এই আসরে সামনের দিকে যেতে হলে আরও ভালো ক্রিকেট খেলতে হবে নাজমুল হোসেন শান্তদের।
বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে জয়টা খুবই প্রয়োজন ছিল বাংলাদেশের, বিশেষ করে ব্যাটারদের আত্মবিশ্বাস ফেরানোর জন্য। সেই কাজটা করেছেন তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহরা।
125 রানের টার্গেট, মাত্র 10 ওভার 4 বল খেলে জয় তুলে নিয়েছে বাংলাদেশ। চোখ কপালে তুলে লাভ নেই, বাকি 50 বলে কোনো রান করা সম্ভব হয়ে ওঠেনি, গেছে সব ডটের খাতায়। সৌম্য সরকারের ব্যর্থ ইনিংস 2 বলের ব্যাটিং অর্ডারে ডিমোশন নিয়ে 13 বলে 7 রান অধিনায়ক শান্তর। এক বল বেশি খেলে সাকিবের 8, তাই বোধহয় এটাকে তৃপ্তির জয় বলতে পারছেন না বোর্ডকর্তা খালেদ মাহমুদ সুজন।
তৃপ্তির জয় না, ডেফিনেটলি এর থেকে আরও ভালোভাবে জয় পাওয়া উচিত ছিল আমাদের। সেই টিম আমরা, এতে বেটার টিম আমরা মনে করি যে 125 রান চেস করতে গিয়ে আমাদের এতটা কষ্ট করার কথা ছিল না। আমি মনে
স্বস্তির জয়ের পর আরেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। নিউ ইয়র্কে অপেক্ষা করছে সাউথ আফ্রিকা। প্রোটিয়াদের বিপক্ষে জয় পেতে হলে এর চেয়ে বেটার ক্রিকেট খেলতে হবে বলে মনে করছেন সুজন।
এখান থেকে হয়তো বা ঘুরে দাঁড়ানোর একটা টনিক হিসেবে কাজ করবে। যদিও নেক্সট ম্যাচটা সাউথ আফ্রিকা কন্ডিশনটা টাফ, নিউ ইয়র্কের উইকেটে খেলা হবে। আমরা এর আগে নিউ ইয়র্ক উইকেটে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা খেলা ছিলাম, very difficult wicket to bat. But আমরা কতটা ওখানে প্রতিরোধ গড়ে তুলতে পারি, কতটা ভালো ক্রিকেট খেলতে পারি, that's important. But আমাদের
ডালাসের অর্জন কিংবা আফসোস সবই এখন অতীত। নতুন প্রস্তুতির সময় চলে এসেছে, সাথে সাথে নতুন প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। সোমবারই মাঠে নামতে হবে জয়ের জন্য।
যখন বিশ্বকাপের ওপেনিং ম্যাচ খেলতে নেমে, নিজের প্রথম বিশ্বকাপ ম্যাচ খেলতে নেমে রিশাদ পুরো বিশ্বকে দেখিয়ে দেন বাংলাদেশের লেগ স্পিনারের যে হাহাকার ছিল সেটা এখন আর নেই। ঠিক তখন নাজমুল হোসেন শান্ত যখন বাংলাদেশের হয়ে টিকে থাকা দরকার ছিল, পাওয়ার প্লেকে কাজে লাগানোর কথা ছিল, বাংলাদেশ 34 রানে বেশি তুলতে পারে নাই, নাজমুল শান্ত ফিরে গেছেন। বাংলাদেশের আরো একটা বড় আক্ষেপের নাম সাকিব আল হাসানের ব্যাটিংটা ইদানিং ঠিকঠাক হচ্ছে না, বাট আমি বিশ্বাস করি সাকিব কোনো একটা সমস্যায় আছেন এবং সেটা থেকে তিনি দ্রুত বের হয়ে আসবেন। কিংবা সৌম্য সরকার 0 রানে আউট হয়ে গিয়ে ট্রলের শিকার হচ্ছেন শূন্য সরকার বলে। এদেরকে আসলে প্রপার গাইডলাইনটা দিবে কে? Here is the question. Najmul Hossain Shanto যখন ব্যাটিং এ স্ট্রাগল করছেন, ঠিক তখন নাজমুল হোসেন শান্তকে কাজ করতে হয়েছে স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদের সাথে। সিরিয়াসলি ভাই, আফিফ হোসেন ধ্রুব যিনি 15 সদস্যের বাইরের ক্রিকেটার, তাকেও হেল্প করেছেন মুস্তাক আহমেদ। যে মানুষটা হেড কোচের দায়িত্বে, যে মানুষটা এতগুলো টাকা নিয়ে বাংলাদেশে জব করছেন হেড কোচের, অনেক সময় বিসিবির ডিরেক্টরদের থেকেও তিনি অনেক বেশি পাওয়ারফুল, সেই চান্ডিকা হাথুরু সিংহে এটুকু সময় পান না, ম্যানেজ করতে পারেন না যে আমার captain out of form, I should work with him. আমি যদি ভুল বলি আপনারা বলবেন ভাই।